যেভাবে শেষ মুহূর্তে পড়াশোনা করলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় 100% কোশ্চেন কম পাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যে আমরা নাম্বার কম পাচ্ছি, আমরা কোচিং নাম্বার কম পাচ্ছি, কিন্তু আমরা আছি যে ফাইনালে পরীক্ষা আমরা যেভাবে হোক একটা মেডিকেল সিট নিশ্চিত করার জন্য। কিন্তু ভাই আমাদেরকে বলে রাখি, আমাদের কোচিং এর যে কোশ্চেন এবং মেডিকেলের যে কোশ্চেন আকাশ পাতাল পার্থক্য। কোচিং এর কোশ্চেনে কিন্তু তুমি দেখবা আজারা অনেক আজে বাজে জায়গা থেকে কোশ্চেন আসে, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু ওইখান থেকে জীবনও কোশ্চেন আসবে না। কারণ কোচিং এর পরীক্ষায় চাচ্ছে যে তোমাকে আসলে একটু ডিমোটিভেট করার জন্য। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দাও তাহলে বুঝবা মেডিকেল ভর্তি কোশ্চেন আর তোমাদের যে কোচিং কোশ্চেন আকাশ পাতাল পার্থক্য। এখন তুমি কি বুঝবা ভাই, তোমাকে একটা কথা বলি, তুমি যদি প্রিভিয়াস ইয়ারে তোমার মেডিকেলের কয়েকটা কোশ্চেন নাও, প্রিভিয়াস ইয়ারে যে পরীক্ষাটা হয়েছে মেডিকেলের ভর্তি পরীক্ষা, সেই কোশ্চেনটা নাও এবং তোমার কোচিং এর কয়েকটা মডেল টেস্টের কোশ্চেন নাও, তুমি তখন দেখবা আকাশ পাতাল পার্থক্য। যেমন প্রথম কথা হচ্ছে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় অনলি শুধুমাত্র ইম্পর্টেন্ট জায়গা থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে থাকে, ইম্পর্টেন্ট জায়গা থেকে, আজ আর কোনো জায়গাতে কোশ্চেন আসে না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার অনুশীলনী থেকে অনেক অনেক কোশ্চেন কমন দেয়। তোমার কিন্তু তোমার যে কোচিং পড়তো সেখানে তোমার অনুশীলনী থেকে কয়টা করে দিচ্ছে, এই যে অনুশীলনী থেকে তারা যা সলভ করতেছে না, যার কারণে প্রধান আসলে অনুশীলনী ব্যাপারটা, অনুশীলনের যে গুরুত্ব সেটা বুঝতেছে না, যার কারণে তারা অনুশীলনীটা সলভ করতেছে না ভালো মতো। কথা বুঝতে পারছো কিনা? তারা অনুশীলনী থেকে কখনো 30টা বা 30টা এমসিকিউ দেয় না, 100টা পড়ের মধ্যে 30টা এমসিকিউ দেয় না, হয়তো বা দেয় 10টা 15টা, কিন্তু আসলে এটা কিন্তু ঠিক না। তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার মতো তোমাকে হচ্ছে বরাবর প্রশ্নে হুবহু প্র্যাকটিস করতে হবে। এখন মেন কথা হচ্ছে ভাই, আমি কিভাবে পড়লে, আমি কিভাবে পড়লে আমি হচ্ছে আমার যে মেডিকেল ভর্তি পরীক্ষা সেখানে আমি একটা সিট নিশ্চিত করতে পারবো। আমি বলবো আজকে এই ভিডিওটা তোমার কোচিং এর পরীক্ষার জন্য না, এই ভিডিওটা হচ্ছে স্পেশাল হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, শুধুমাত্র মেডিকেল ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে হচ্ছে এই ভিডিওটা তৈরি করা। তোমরা যারা বাইক চ্যানেলটা নতুন, অবশ্যই বাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটা লাইক দিয়ে পুরো বাংলাদেশের সবার কাছে ছড়িয়ে দেওয়া, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট এই সত্য কথাগুলো জানতে পারে। তো চলো ভাই, কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে তুমি কীভাবে পড়বা। প্রথম কথা হচ্ছে তোমাকে হচ্ছে ডিপলি অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস কীভাবে করবা? অ্যানালাইসিস করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তুমি একটা স্টুডেন্ট যত বেশি অ্যানালাইসিস করবে ঠিক সেই স্টুডেন্টটা তত বেশি মেডিকেল ভর্তি পরীক্ষায় কম পাবে। আমি কথা চাই আমি অ্যানালাইসিসটা কেমন করবো ভাই, বলবো তোমার কাছে হাতে যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা খুলে বসো, সেই কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো যে প্রিভিয়াস ইয়ারে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে, এই টপিকগুলো তুমি লিস্ট করো, এই টপিকগুলো তোমাকে লিস্ট করতে হবে। অনেকে কি করো, অনেকে শুধুমাত্র ওই কোশ্চেনটা হচ্ছে মনে করো মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত হচ্ছে যে কোশ্চেন আসছে শুধুমাত্র সেই কোশ্চেনটা সলভ করো, অথবা অনেকে কি করো যে কোশ্চেনের পিছিয়ে তোমার 2-3 লাইন ব্যাখ্যা থাকে, ওই ব্যাখ্যাটা পড়ে গেল, তখন বাবা আমি তো একদম ভালো করে কোশ্চেন ব্যাংক সলভ করছি না, এভাবে না। কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে তোমার আর একটু মডার্ন স্টাইলে কিভাবে সলভ করতে হবে। ফার্স্ট হচ্ছে ওই টপিকটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার পরে একটা চ্যাপ্টার, মনে করো একটা চ্যাপ্টার থেকে তুমি যদি অ্যানালাইসিস করো, দেখবা বেশি না, অল্প কয়েকটা টপিক, সর্বোচ্চ বড় 10-15টা টপিক থেকে বড় বা মানে প্রত্যেক বছর সেম জায়গাতে কোশ্চেন আসতেছে। এখন ওই টপিকগুলো লিস্ট করার পর তুমি ওই টপিকগুলো হচ্ছে বইয়ের মধ্যে আইডেন্টিফাই করে হচ্ছে বইয়ের মধ্যে মার্ক করবা। মার্ক করার পর ওই টপিকটা একদম ডিটেলসে পড়বা, ডিটেলসে পড়বা, একদম প্রত্যেকটা লাইন, বিশেষ করে যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলো একদম ভালো করে পড়বা, বাকি টপিকগুলো না পড়লেও চলবে। কারণ শেষ মুহূর্তে একটা স্টুডেন্ট কখনো ফুল বই কমপ্লিট করতে পারবে না। শেষ মুহূর্তে হচ্ছে তোমাকে বুঝতে হবে ভর্তি পরীক্ষার জন্য কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাটা স্কিপ করবা, কোন জায়গাটা জোর দিয়ে পড়বা, কোন জায়গা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় 100% কোশ্চেনের সম্ভাবনা রয়েছে। এভাবে যদি তুমি একটা চ্যাপ্টার গুছিয়ে নিতে পারো, আমার ভাইয়ের বিশ্বাস তুমি পারবা। এখন এভাবে হচ্ছে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার গুছিয়ে নিতে হবে, ভাই যা বলছি এভাবে গুছিয়ে নিতে হবে। কোশ্চেন ব্যাংক দেখবা, দেখে হচ্ছে টপিক লিস্ট করবা, দেন হচ্ছে বইয়ের মধ্যে আইডেন্টিফাই করে দেন হচ্ছে ওই টপিকটা ভালো মতো পড়বা। এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ হচ্ছে যেটা তোমার কোচিং এ জীবন করবে না। কোচিং এ কখনো তোমার যে পরীক্ষা হয়ে থাকে সেখানে অনুশীলন থেকে কখনো এমসিকিউ বেশি দেয় না, তার সর্বোচ্চ 10টা 15টা দিয়ে থাকে, কিন্তু মেডিকেল পরীক্ষা দেখবা 40টা থেকে 45টার মধ্যে এমসিকিউ হুবহু অনুশীলন থেকে দিয়ে থাকে। তাহলে যেহেতু অনুশীলন থেকে হুবহু এমসিকিউ দিচ্ছে, তাহলে তুমি কেন সলভ করবে না? যে সলভ করবে না সবচেয়ে বড় ধোকা খাবে মেডিকেল ভর্তি পরীক্ষা দিলে, সবচেয়ে বড় বোকা হচ্ছে সে। তাই তোমাকে ভাই বলবো ফিজিক্সের জন্য হচ্ছে ইসাক স্যার এবং তপন স্যার, কেমিস্ট্রির জন্য হচ্ছে হাজার স্যার এবং কবির স্যার। এই চারটা বইয়ের এমসিকিউ একদম থার্ডা মুখস্থ মতো করে ফেলতে হবে, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো। কথা ক্লিয়ার কিনা? এবার বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কি কোন বই সলভ করবা? বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে বোটানির জন্য হচ্ছে আলিম স্যার এবং হচ্ছে আজিবুর রহমান স্যারের বইয়ের প্রত্যেকটা অনুশীলন এমসিকিউ একদম ভালো করে সলভ করবা। এবং জুলজির জন্য অনেকে কিন্তু এই রহস্যটা জানো না, জুলজির জন্য কি করতে হবে। জুলজির সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আজমল স্যারের বইয়ের পিছনে যে বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, এই এমসিকিউ গুলো একদম ভালো করে মুখস্থ করতে হবে, যাতে তোমার ঠোঁটের আগা আগা থাকে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা যদি একটু অ্যানালাইসিস করো, তুমি দেখবা যে প্রিভিয়াস ইয়ারে তোমার ওই বোর্ড এমসিকিউ থেকে হুবহু উঠে দিচ্ছে, তাহলে তুমি কেন পড়বা না? অনেক স্টুডেন্ট কিন্তু তোমার এই জিনিসগুলো জানো না। আর তুমি যে কোচিং এ পড়ছো সেই কোচিং এ ভাইয়ারা কিংবা আপুরা তোমাকে কখনো তোমার সাথে এই কথাটা শেয়ার করবে না, তোমাকে কখনো এবার ভেঙে ভেঙে বলবো না যে এভাবে এভাবে পড়ো, ঠিক আছে? তাহলে ভাই যে বলছে তোমাকে এভাবে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে ভাই যে বলছে সে পড়বা। আর জুলজির ক্ষেত্রে বোর্ড এমসিকিউর পাশাপাশি অবশ্যই তোমাকে হচ্ছে যে জিনিসটা সলভ করতে হবে সেটা হচ্ছে কি, অবশ্যই হচ্ছে তোমাকে হচ্ছে মাজেদা ম্যাডামের বইয়ের অনুসরণী এমসিকিউ সলভ করতে হবে। আসে ক্লিয়ার? এখন আসবে ভাই জিকে ইংলিশ। জিকে ইংলিশটাকে পড়তে হবে। জিকে ইংলিশে তোমাকে অবশ্যই মার্কস তুলতে হবে, 25-এর মধ্যে মিনিমাম 20+ মার্কস তুলতে হবে। ভাই কিভাবে তুলবা? একদম ইজি, একদম ইজি। তোমাকে জিকে ইংলিশে তুমি যে কোচিং পড়ছো ভাইয়া আমি জানি, এই কোচিংগুলোতে ভাইয়া পড়ছি, ভাইয়াও জানি, তোমার এই কোচিংগুলোতে সর্বোচ্চ জিকে ইংলিশের জন্য জিকে ইংলিশে 3 থেকে 4টা ক্লাস, বড় জোর 5 থেকে 6টা ক্লাস দিচ্ছে না ভাইয়া। এভাবে কখনো হচ্ছে 5 থেকে 6টা ক্লাসে তুমি কখনো তোমার জিকে ইংলিশটা ক্লিয়ার করতে পারবে না। জিকে ইংলিশ শেষ মুহূর্তে একটা শর্টকাট সলিউশন হচ্ছে, সবচেয়ে শর্টকাট, এর চেয়ে শর্টকাট আর নাই ভাই। সবচেয়ে শর্টকাট হচ্ছে তোমাকে জিকে ইংলিশের জন্য বিগত 15 থেকে 20 বছরের, বিগত 15 থেকে 20 বছরের যে মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ডিইউ এগুলো একদম ভেঙে ভেঙে সলভ করতে হবে। অনেক আছে শুধুমাত্র কোশ্চেনটা মুখস্থ করো, জিকের ক্ষেত্রে কোশ্চেন মুখস্থ করো কোনো সমস্যা নেই, বাট ইংলিশের ক্ষেত্রে কোশ্চেন মুখস্থ করলে তুমি সবচেয়ে বড় ধোকা খাবা, সবচেয়ে বড় লস হবে তোমার। ইংলিশের ক্ষেত্রে তোমাকে কিভাবে পড়তে হবে? ইংলিশের ক্ষেত্রে হচ্ছে একদম যে টপিক থেকে তুমি সলভ করছো, যে কোশ্চেনটা সলভ করছো, এই কোশ্চেনটা কিভাবে হয়েছে, এই কোশ্চেনটা কিভাবে হয়েছে, একদম ভেঙে ভেঙে তোমাকে সলভ করতে হবে, ব্যাখ্যা সহ সলভ করতে হবে, যাতে মেডিকেল ভর্তি পরীক্ষা যদি তোমাকে একটু কোশ্চেনে ঘুরিয়ে দেয় তবু তুমি পারো। মনে করো তুমি বাসা থেকে পড়ে গেছো, মার্কেট মেডিকেলে স্কুল দিতে পারে, তুমি পড়ছো I eat rice, I eat rice, পরীক্ষা আসতে পারে I eat burger, রাইসের জায়গায় বার্গার আসতেই পারে। সো তোমাকে একটু ঘুরিয়ে দিতে পারে, যাতে ঘুরিয়ে দিলে তুমি পারো। এই জন্য কোশ্চেন মুখস্থ হলে সবচেয়ে বড় খাওয়া খাওয়া ইংলিশের ক্ষেত্রে। কথা বুঝতে পারছো কিনা? এভাবে হচ্ছে তোমাকে প্রত্যেকটা বিষয় গুছিয়ে নিতে হবে। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে প্রত্যেকদিন নিজে নিজে মিনিমাম 100টা MCQ solve করবা, সেটা হচ্ছে যৌথভাবে সলভ করবা, যৌথভাবে সলভ করবা প্রত্যেকটা বিষয়ে, একদম physics, chemistry, biology, GK, English প্রত্যেকটা বিষয় হচ্ছে টাইম ধরে হচ্ছে তুমি নিজে সলভ করবা। আর এটা কখন সলভ করবা? মনে করো তুমি চিন্তা করছো না আমি এখনো পড়বো না, আমি এখন ঘুমিয়ে যাবো, ঠিক ঘুমানোর মুহূর্তে তুমি যখন চিন্তা করছো ঘুমাবা, ওই মুহূর্তে হচ্ছে কোশ্চেনটা সলভ করবা। হাতে তোমার মেডিকেল পরীক্ষার টাইম দেবে 60 মিনিট, তুমি চেষ্টা করবা 50 মিনিটের মধ্যে কোশ্চেনগুলো সলভ করার জন্য, এবং নিজে নিজে হচ্ছে খাতাটা মিলে নিবা। কথা বুঝতে পারছো কিনা? এখন অনেকে চাচ্ছে হচ্ছে ভাইয়া আমাকে শেষ মুহূর্তে যদি আমাকে যদি ভাইয়া কেউ দৌড়ে দৌড়ে পড়া দিত, কেউ যদি আমাকে দৌড়ে দৌড়ে প্রত্যেকটা দেখাইতো যে এভাবে এভাবে পড়ো, এভাবে এভাবে করো, তাহলে হচ্ছে ভাই আমাদের সবচেয়ে বেশি বেটার হয়। তোমাদের জন্য আমাদের রয়েছে স্পেশালি হচ্ছে দুইটা ব্যাচ, একটা হচ্ছে পার্সোনাল গাইডলাইন ব্যাচ আর একটা হচ্ছে medi sure suggestion revision batch. Personal guideline ব্যাচটা আলহামদুলিল্লাহ আমাদের আজকে লঞ্চ হয়েছে। আমরা বলি ফার্স্টে বলি হচ্ছে আমাদের মেডি শিওর suggestion revision ব্যাচটা সম্পর্কে বলি, তারপর হচ্ছে পার্সোনাল গাইডলাইন সম্পর্কে বলতেছি। দেখো মেডি শিওর suggestion revision ব্যাচ, এই ব্যাচ হচ্ছে তোমাকে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে মেন বই দৌড়ে দেখানো হবে, মেন বইয়ের উপর কিছু নাই, মেন বই দৌড়ে দেখানো হবে ভাইয়া এই চ্যাপ্টার থেকে তুমি এই জিনিসগুলো পড়ো, এই জিনিসগুলো স্কিপ করো, এই জিনিস থেকে কোশ্চেন আসতে পারে, এই জিনিসটা এভাবে পড়ো, এবং এখান থেকে 100% কোশ্চেন আসতে পারে। কোশ্চেনের প্যাটার্ন কিরকম হবে, একদম এক কথা বলতে গেলে হচ্ছে অল্প সময় হচ্ছে তোমাকে একটা বেস্ট ইফেক্টিভ ওয়েতে হচ্ছে revision দিয়ে দেওয়া হবে, সাথে হচ্ছে তোমাকে suggestion দিয়ে দেওয়া হবে কোন চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে, কি কি না পড়তে হবে। একই সাথে জিকে ইংলিশের ক্লাস থাকবে। জিকে ইংলিশটা ভাই কিরকম পড়াবেন? জিকে ইংলিশ হচ্ছে তোমাকে একদম জিকে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক, আন্তর্জাতিক অল টপিকস থাকবে। এবং ইংলিশের ক্ষেত্রে বা তোমাকে একটা রুলস মুখস্থ করবে না। ভাই বলতে পারি বাংলাদেশের যতগুলো কোচিং আছে বা যতগুলো তোমার ভাইয়া আপুর আছে সবাই হচ্ছে কি তোমাকে রুলস মুখস্থ করে শিখাবে, কিন্তু ভাইয়া তোমাকে কখনো রুলস মুখস্থ করে শিখাবে না। ভাই তোমাকে প্রত্যেকটা টপিক হচ্ছে ট্রিক্স মাধ্যমে সলভ করে শিখাবো, যা তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারো। মেডিকেল ভর্তি ভাই অল্প কিছুক্ষণের মধ্যে তুমি আসলে এতটা রুলস মাথার মধ্যে যে কখন অ্যাপ্লাই করতে পারো না, তোমাকে হচ্ছে ট্রিক্স দিয়ে সলভ করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? আমাদের এই ফুল টোটাল মেডি শিওর suggestion ও revision ব্যাচের ফি হচ্ছে মাত্র 510 টাকা। এখন আসো ভাইয়া personal guideline batch. Personal guideline batch হচ্ছে কি? পার্সোনাল গাইডলাইন ব্যাচ হচ্ছে এই ব্যাচে কেউ থাকবে না, এই ব্যাচে শুধুমাত্র তুমি আর ভাইয়া, তুমি আর ভাইয়া থাকবো, শুধুমাত্র আমাদের এই দুজনের মধ্যে হচ্ছে কি কানেক্ট থাকবে। তোমাকে ভাইয়া 24 ঘন্টা হচ্ছে গাইডলাইন দিব, 24 ঘন্টা হচ্ছে গাইড করবো যে কিভাবে পড়বা, কিভাবে কি করবা। তোমাকে প্রত্যেক ঘন্টায় ঘন্টা ভাই তোমার থেকে পড়া নিবো যে ভাইয়া তুমি কি পড়ছো ভাইকে পড়া দাও, ভাইয়া তোমার থেকে পড়া নিবো, তুমি কিভাবে পড়ছো, কিভাবে কি করছো, ভাই প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার থেকে খোঁজ খবর নিবো। এবং একটা চ্যাপ্টার কিভাবে কি করবা, কিভাবে কতটুকু পড়বা, কিভাবে তোমার শেষ করতে হবে, প্রত্যেকটা জিনিস A to Z প্রত্যেকটা হচ্ছে ভাইয়া দিব। এক কথা বলতে পারো তোমার বাসার পার্সোনাল মেন্টর, বাসায় যেরকম পার্সোনাল টিচার রাখলে তোমাকে যেরকম গাইড করবে হচ্ছে ভাইয়া পার্সোনাল গাইডলাইন ব্যাচ হচ্ছে এরকম যে ভাইয়া তোমাকে হচ্ছে পার্সোনাল হচ্ছে গাইডলাইন করবো, 1 to 1 হচ্ছে গাইডলাইন চলবে। কথা বুঝতে পারছো কিনা? প্রত্যেকটা তোমার মুহূর্ত তোমার খবর তুমি কতটুকু পড়ছো, কতটুকু আগাচ্ছ, একদম তুমি 24 ঘন্টা হচ্ছে ভাইয়ের সাথে কানেক্ট থাকতে পারবা। যে কোনো সময় যে কোনো প্রয়োজন সরাসরি ভাইয়ের সাথে কল দিয়ে ভাইয়ার তোমার সমস্যাটা সলভ করে দিব। কথা বুঝতে পারছো কিনা? আমাদের এই ব্যাচটা হচ্ছে, এই ব্যাচে ভর্তি হতে হবে, এই ব্যাচে ভাইয়ের সাথে কথা বলে হচ্ছে তোমাকে ভর্তি হতে হবে। এই ব্যাচের ফিটা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে ঠিক করবো, ঠিক আছে? আর আমাদের মেডি শিওর suggestion revision ব্যাচের যেটা সেটা হচ্ছে 510 টাকা ফি। আর কেউ যদি চাও শুধুমাত্র জিকে ইংলিশ ব্যাচে ভর্তি হবে, তাহলে সেই সুযোগটা আছে, শুধুমাত্র জিকে ইংলিশ ব্যাচের ফি হচ্ছে 250 টাকা। ভর্তি হওয়ার নিয়ম কি? আমাদের এই ব্যাচটাতে ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে কিন্তু সরাসরি ভর্তি হয়ে যেতে পারো আমাদের যে মেডি শিওর suggestion revision ব্যাচ এবং হচ্ছে জিকে ইংলিশ ব্যাচটাতে। আর তুমি যদি গাইডলাইন 1-to-1 যে গাইডলাইন ব্যাচটা এই ব্যাচে ভর্তি হতে অবশ্যই হচ্ছে ভাইয়ের সাথে সরাসরি কথা বলে কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে হচ্ছে তুমি হচ্ছে ফিটা নির্ধারণ করবা, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কথা। তোমরা যারা ব্যাচগুলোতে যুক্ত হলে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ পার্সোনাল গাইডলাইন ব্যাচ হয়তো বা তোমার জীবনে মোড়টা পরিবর্তন করে দিতে পারে। আর ভাইয়া যে বলছো তুমি যদি এভাবে পড়ো, ভাইয়ের কথা দিচ্ছি তুমি 100% কোশ্চেন কম পাবা। কথা হচ্ছে এই কটা দিন একটু তোমাকে কষ্ট করে পড়াশোনা করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা যে আসলে তোমাদের কোন কোন জায়গায় সমস্যা, তোমাদের ভাইয়া কোন কোন জিনিসগুলো নিয়ে ভিডিও দিলে তোমাদের জন্য উপকৃত হবা, তোমাদের কোন কোন টপিকের সমস্যা, তোমাদের কোচিংয়ে মার্কস কেমন আসতেছে, তোমাদেরকে কিরকম গাইডলাইন দিতে তোমাদের জন্য উপকার হবে, ভাইকে অবশ্যই জানাবা। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট করতে পারবা। কিভাবে? ভাইয়ের যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে, এখানে যে নাম্বার দেখাচ্ছে এই নাম্বার হচ্ছে কি ভাইয়ের সাথে সরাসরি কল দিয়ে কথা বলতে পারবে, কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বাইরে থেকে যে কোনো পরামর্শ নিতে হবে। পরামর্শ নেওয়ার জন্য যে ভাই ব্যাচে ভর্তি হতে ব্যাপারটা এমন না, তুমি যে কোনো প্রয়োজন সরাসরি কথা বলতে পারবে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো এবং লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।